আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। Alhamdulillah family farming আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো ব্যাপার এটা হচ্ছে গিয়ে, গতকালকে সারাদিন রাত বৃষ্টি ছিল। বৃষ্টি থাকার কারণে আমার ফার্মের অবস্থা খুবই খারাপ। বড় একটা আম গাছ ছিল, বিশাল বড় আম গাছটা ঝড়ের কারণে পড়ে গেছে, এত পরিমাণ বাতাস ছিল। অথচ দেখেন ছোট একটা বড়ই গাছ আছে, সেটার কিছুই হয়নি। আর এখন ব্যাপার হচ্ছে এই যে পানিতে পুরো জায়গাটা ভরে গেছে, এখন এই জায়গায় প্রায় হাঁটু পর্যন্ত পানি হয়ে গেছে, একটু একটু গর্ত তো এই জায়গাটার মধ্যে। এই জন্য এখন চিন্তা করতেছি মুরগিগুলাকে যদি ছাড়ি, এরা সারাদিন আবার বৃষ্টিতে ভিজে এই পানিতে ইয়ে করে, এইগুলা ছাড়লে আর ঢুকানো যায় না, বৃষ্টি হোক আর যাই হোক এক জায়গার মধ্যে আষ্টে পৃষ্ঠে বসে থাকে। তো এই কারণে হচ্ছে প্রবলেম যে একদিনের বৃষ্টিতে অনেক ক্ষতি হয়ে যেতে পারে। গতকালকে কয়েকটা মুরগির বাচ্চা খুঁজে পাচ্ছিলাম না, ঠিক আছে, জানি না কোন জায়গায় গেছে, কি হয়েছে। তো আসলে সব কিছুরই দরকার আছে, আল্লাহ তাআলা যখন রোদ দেয় সেটারও দরকার আছে, যখন বৃষ্টি দেয় সেটাও কোনো না কোনো কারণে দেয়। মাঝখানে বেশ পরিমাণ তাপমাত্রা গেছে বাংলাদেশের উপর দিয়ে, সবাই নামাজে তারা দোয়া করছে বৃষ্টির জন্য। তো বৃষ্টি আসছে আলহামদুলিল্লাহ, বৃষ্টি আসা নিয়ে কোনো দুঃখ নাই, বৃষ্টি আসাতে খুশি, আমরা সবাই খুশি। হুম, কিন্তু আমি জাস্ট বলতে চাচ্ছি যে আমার ফার্মের অবস্থা খারাপ, এগুলাকে ছাড়াও যাচ্ছে না, সবগুলো এখনো ঘরের মধ্যেই আছে, কোনোটারে ছাড়ি নাই, জানি না কোনো কয়েক কয়টা মারা গেছে তাও বলতে পারবো না। কেমন জানি ভয় ভয় লাগতেছে যে আজকে ফার্মটা খুললেই দেখবো যে কয়েকটা বাচ্চা মরে পড়ে আছে, বুঝতেছি না। যে কারণে আর কি কথাগুলো শেয়ার করলাম যে বৃষ্টি আসলে যারা আমরা খামারের খামারি আছি, মানে খামার তো না, যারা আসলে পশুপালন করে, আমার ক্ষেত্রে বলতেছি, আমার তো আর খামার নত বড়, আমরা যারা আসলে পশুপালন করি তাদের একটু কষ্ট হয়ে যায় জিনিসগুলোকে দেখে শুনে রাখা। হুম, তো এই কথাগুলো শেয়ার করার জন্যই এই ভিডিওটা করলাম, আর আমার পরিস্থিতি দেখার জন্যই, দেখানোর জন্য এই ভিডিওগুলো করলাম। তো হ্যাঁ, আপনাদের কার কি পরিস্থিতি নিচে কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।